এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। জলটা ফুটে গেছে, এখন চালটা দিয়ে দেব। এইট্টি পারসেন্ট কুক করলেই হবে ফ্রাইড রাইসের জন্য। এখানে ফ্রাইড রাইসের কিছু সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম, বিনস আর হচ্ছে মটরশুঁটি। ভাতটাকে ফ্যান ভাতের ফ্যান ঝরিয়ে এখন একটা ঝাঁঝরির মধ্যে রেখেছি, যাতে ভাতটা খুব ঝরঝরে হয়। কি সুন্দর হয়েছে ঝরঝরে, দেখুন বন্ধুরা।
একটা ঘিয়ের মধ্যে ঘিয়েটাকে গরম করে নিয়ে প্রথমে
প্রথমে কোনটা দেবো?
কথা কইছো কিনা?
ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়ে তুলে নিয়ে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ডিম।
স্কুল আছে
কবে?
করবো কবে?
এবার দিয়ে দিব সব রকম সবজিগুলো এক এক করে দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে।
এখন ওই চব্বিশ তারিখ তেইশ তারিখের পরে লাই
বিনস, ক্যাপসিকাম, গাজর কুচি, মটর মটরশুঁটি একসঙ্গে দিয়ে দিলাম সবগুলো উপকরণ।
দিয়ে দাও একটু,
একদম বিয়েবাড়ির মতো ঝরঝরে সুস্বাদু ফ্রাইড রাইসের রেসিপি।
আবার পড়বে।
যেমন দেখতে ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু দারুণ স্বাদ। এখন ওপর থেকে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম আর জিরে। জিরে দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর একটা আসে। বিয়েবাড়িতে এই রেসিপিটা এইরকম করেই বানানো হয়। এখন ভাজা হয়ে গেছে, এক এক করে এক অল্প অল্প করে ভাতগুলো দিয়ে অনবরত নাড়তে হবে, তাহলে সবজিগুলোর সাথে ভাতটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। সেম প্রসেসে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ খেতে কিন্তু। বিয়েবাড়ির বাবুর্চির থেকে রান্না শেখা, একদম বিয়েবাড়ির স্টাইলে সম্পূর্ণ। এখন ওপর থেকে ডিমগুলো ঝুড়ো ঝুড়ো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আপনি চাইলে চিলি চিকেন দিয়েও খেতে পারেন, আর না হলে এমনিও খাওয়া যাবে। এতে ডিম ফ্লেভারের একটা সেন্ট থাকবে, সেটার জন্য এমনিও খেতে পারবেন। ভাতটা কত ঝরঝরে হয়েছে দেখুন বন্ধুরা, একদম সেম মনে হচ্ছে কি বাবুর্চির হাতের রান্না। আপনারা দেখেই জানাবেন কত সুন্দর হয়েছে, আপনারাই বলবেন। এখন ওপর থেকে কিছুটা চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিলাম।